कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। हाँ, लोगों का काम है कहना। बहुत सारे কি বলবো, बहुत सारे স্টোরি है कहने के लिए, তাই না? যাই হোক, ভুল করো যেন কেউ ভুল না করে, ভুল করো যেন কেউ ভুল না করে, ভুল করে বারবার ভুল করে করে যদি কেউ ভুলটাকে অস্বীকার করে, সেই ভুলটাকে কি মাফ করা যায়? আর ভুল করে করেই যদি মানুষ ভুলটাকে নিয়েই থাকে সারা জীবন, তাহলে সেই ভুলটাকে কি ক্ষমা করা যায়? আর ভুল নিয়েই যদি ভুলভাল কথাবার্তা বলে, তাকেও কি ক্ষমা করা যায়? হ্যাঁ। Hello viewers, welcome to my channel Passion with A P. If you like my video, please like, share, subscribe. আমি কখনোই আমার চ্যানেলে কাউকে welcome করি না। আমি সবসময় বলি আমার ভিউয়ার্সরা আমার ফ্যামিলি মেম্বার। ফ্যামিলি মেম্বারকে কি রোজ দিন কেউ welcome করে? আমি জীবনও আমার চ্যানেলে welcome to my channel বলি না। আমি কি আমার ছেলেকে বলি, আ বাবা এসেছিস, welcome to my room বা welcome to my home? বলি না তো, মেয়েকেও বলি না। তাহলে কেন আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো? তা ভিউয়ার্স তো শব্দটাও আমি ইউজ করি না, আমি বন্ধু শব্দটা ইউজ করি না। সাধারণত ভাই বোন কথাটা বলতেই ভালোবাসি, কারণ ম্যাক্সিমাম লোক আমাকে দিদি ডাকে, আর না হলে অর্পি ডাকে, কেউ কেউ বনু ডাকে। বনু বনুটা আমাকে খুব কম ডাকে, দু দুজন না তিনজনের মধ্যে বনু ডাকে। বনু ডাকটা আমি পাইনি, অর্পি পেয়েছি, খুব ভালো লাগে অর্পি ডাকটা। আর অর্পিতা পেয়েছি, অর্পি পেয়েছি, তবে অর্পিটা আমার বেশি ভালো লাগে। আর পেয়েছি দিদি। তো যাই হোক, ভুল করে ভুল করতে করতে, ভুলভাল কথা বলতে বলতে, ভুল পথে চলতে চলতে, ভুল জীবনে হাঁটতে হাঁটতে অনেকে ভুলটাকে অস্বীকার করে। তো তো যা, এবার চলে আসছে তাহলে চোপাকে নিয়ে ভিডিও। CHOPA কালকে ভিডিও দিয়েছিল, দেখলাম CHOPA বেশ ভালো আছে, কারণ ওই বাড়িটা সুন্দর জায়গা, দ্বারকা একটা এমন জায়গা, one of the best place in Delhi. ওখানে সব ধরনের জিনিসপত্র কিনতে পাওয়া যায় এবং সবচেয়ে বড় কথা চিপ। দ্বারকাতে মানে আমাদের এখানে লোকরা যখন কিছুটা ব্লাউজ বা কিছুটা কেনার কথা বলে বা কিছু একটা, সেটা যা দাম হয় সেটা যখন দ্বারকার থেকে কেনে সেটা অনেকটা দামি। আচ্ছা, এই ব্লাউজটা নিয়ে আমাকে একজন, জানি না সে ভিডিওটা এখন দেখবে কিনা, আমাকে প্রশ্ন করছো, দিদি ব্লাউজটা খুব সুন্দর, হ্যাঁ ব্লাউজটার মধ্যে পুরোটাই কাজ করা, দিদি ব্লাউজটা কি অনলাইন কিনেছিলেন? না, ব্লাউজটা আমি অনলাইন কিনিনি, আমি এটা অফলাইন কিনেছি। জানি না তুমি এখন ভিডিওটা দেখবে কিনা, ব্লাউজের কথা মানে কাপড় টাপড় কিনতে কথা মনে পড়লো। আচ্ছা, যেটা বলছিলাম, তো দ্বারকা কিন্তু চিপ প্লেস, জিনিসপত্র টাকা মানে কাপড় চোপড় দিক থেকে বা অন্যান্য জিনিস থেকে অনেকটা কম। তো CHOPA এখন সত্যি কথা বলতে যতগুলি জায়গায় ছিল, দাদাবুদির বাড়িটা আমার ভালো লেগেছে, দাদাবুদির বাড়িটা ও একটু একা একা ফিল করতো, কিন্তু এখানে ওর ঠাম্মি আছে, আর ঠাম্মি থাকা মানে ওর কাছে একটা বিশাল ব্যাপার, বড় ব্যাপার। যেমন কি সুন্দর খাচ্ছে তরকারি, আলু তরকারি, রুটি, চিপস, কারণ ঠাম্মি ওর খাওয়া দাওয়াটা ব্যাপারটা, ঠাম্মি ভীষণ রান্না করতে ভালোবাসেন এবং কাজ করতে মানে কোনো জায়গাতে গেলে উনি হাতটাকে সরিয়ে রাখেন না, হাতটাকে বার করে দেন কাজ করার জন্য। কালকে একটা দারুণ কমেন্টস পেয়েছি, যে কমেন্টটা নিয়ে না বললে না হয়। চোপার শত্রুরা কীরকম শত্রু, কালকে আমাকে লিখেছে একজন এসে, এটা কোনো রিলেটিভের বাড়ি না, এটা কোনো জেঠিমা বা কাকিমা, যাকে নাকি এই যে মানুষটা বলেছে সে চেনে, সে সে বাড়িটাকে চেনে, মানে কোনো দোকান টোকানে দেখা হয়েছে এমন কোনো জেঠিমা বা জেঠুর বাড়ি, তাদের বাড়িতে ও ঠাম্মি কাজ করে, তাই চোপাকেও এখন কাজে লাগিয়ে দেওয়ার জন্য ওই বাড়িতে নিয়ে গেছে। ওর ঠাম্মি জয়পুরে কাজ করে, ওর ঠাম্মি বিহারে কাজ করে, ওর ঠাম্মি আবার এখন এখানে দিল্লি দুয়ারকাতে কাজ করে। সবচেয়ে বড় কথা হচ্ছে মহিলা কোনো জায়গাতে বিশ দিন এক মাসের বেশি থাকে না। চোপাদের ওখানে গেলে পরেও থাকে না, ওখান থেকেও চলে যায় মেয়ের বাড়ি, মেয়ের বাড়িতে চলে যায় ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়িতে চলে যায় ভাইয়ের মেয়েদের বাড়ি। তো সেখানে কোনো কিছুই কিন্তু থাকে না চোপা, চোপার ঠাম্মি। তারপরও নাকি উনি লোকের বাড়িতে কাজ করে। এমন কোন মালিক আছে যে তার কাজের লোককে পনেরো দিন এক মাস কাজ করিয়ে সারা বছর জন্য ছুটি দিয়ে দেয়? আমার তো মনে হয় কেউ না। আসল কথা মেয়েটাকে ছোট না করে থাকতে পারে না কেউ। এতটা জেলাসি যে কেন একটা মেয়ে বেঁচে আছে সেটাই কি তার জীবনে ভুলে গেল? <laughs> সে তো সব হারিয়ে ফেলেছে, শুধু সন্তান না। তার বাচ্চাটা অসুস্থ হলে লোকে গিয়ে বলছে, আই ছেলের কথা মনে পড়ে না, আই ছেলের কথা মনে পড়ে না। আরে বাচ্চাটাকে দেখার কি, মানে সামনে যদি বাচ্চাটা হেঁটেও যায় ওর কথা বলার অধিকারটুকু নেই, সেই অধিকারটুকুর মধ্যে কেড়ে নেওয়া হয়েছে। ধরো চোপা যাচ্ছে, বাচ্চাটা এখান থেকে যাচ্ছে, কথা বলার অধিকারটুকু নেই। তবে হ্যাঁ, যত অধিকারই কেড়ে নেওয়া যাক না, অত কিছু অধিকার কেড়ে নেওয়া যাক না, তবে আগেও বলেছি এখনও বলছি, যেহেতু বাচ্চাটা ছেলে বাচ্চা, তার মধ্যে কিউরিওসিটি থাকবে, যেহেতু অনলাইনের জামানা, যেহেতু চোপা ফেসবুক অন্য জায়গায় অনলাইনে থাকবে, এবং যেহেতু সে গ্রামের লোকরা জানে, তো এই ছেলে আঠারো বছর হয়ে গেলে পরে, আঠারো বছর পরে তো তাকে কোনো আইন আটকে রাখতে পারবে না, না আঠারো বছরের পরে এই ছেলে তার মাকে খোঁজ করবে এবং সে বাচ্চাটা মার কাছে যাবে। চোপাকে এই পনেরোটা বছর, চোদ্দো বছর, চার বছর তো হয়ে যাবে কামিং ইয়ারে, চার না পাঁচে পড়বে, তো পাঁচ বছর তো হয়ে যাবে। তেরোটা বছর দিল থামকে ব্যাটনায় ছেলে এসে মাকে ঠাস ঠাস থাপ্পড় দিয়ে জিজ্ঞেস করবে যে মা, তোর কি একবারও মনে পড়েনি আমার কথা যখন তুই বাড়ি ছেড়ে চলে গেছিলি, নাকি তোর জীবনে প্রেমটাই সব ছিল? তখন অনেক প্রশ্ন করবে প্রেম প্রেমিককে নিয়ে। জানি না চোপার কাছে তখন জবাবদিহি করার মতো, উত্তর দেওয়ার মতো কোনো উত্তর চোপার কাছে থাকবে কিনা। চোপার আজকাল একটু ওই যে দিল্লিওয়ালি দিল্লিওয়ালি ভাব এসেছে, চোপা সায়রা মুভি নিয়ে কথা বলছে। তো চোপা এর আগে যখন ছিল ওই নয়ডা দাদা বৌদি বাড়িতে, তখন চোপাকে মা দেখানো হয়েছে। চোপা এই এক দেড়টা বছর যখন হাসনাবাদে ছিল, কোনো মুভি, আবার সিনেমাটা না বলা না কিন্তু মুভি, হুম এটাই বলে, চাটে পাট নমাজে সমাজ। দেখ ভাষা বদলে গেছে, মুভিটার কথা বলছিস তুই, সিনেমা বলছিস না। ওই হাসিগুলি এখন শোনা যায় না, যেগুলি ভীষণ বিটকেল্লা লাগতো আমার কাছে।
হুম, যেখানে আমাদের কোনো রকম পার্সোনালিটি ছিল না, সেগুলি এখন আর নেই। রাস্তা দিয়ে যাস, স্কুটি দিয়ে যাস, বাইকে যাস, এখন আর সেই যে একটা ইলিং পিলিং করে হাসতি, সেই জিনিসটা কিন্তু নেই। বৌদির বাড়ির থেকেই হাসি এইগুলি, মানে হালকা পান, হালকা পান জিনিসটা, ওজনটা ভারী কিন্তু কথাবার্তা হাসি ছিল হালকা পান না, বয়স কমের জন্য না, নেচার, নেচার। ওর কাকিমার যে মেয়েটা, ওই যে বুড়ি কাকিমার মেয়েটা ক্লাস সেভেন না এটা পড়ে, যথেষ্ট রিজার্ভ থাকতো। ওর বৌদি ওর পাল্লায় পরে এরকম হয়ে গেছে, হয়ে গেছিলো প্রথম দিকে, কিন্তু বৌদিও রিজার্ভ থাকতো। তবে হ্যাঁ, ওই মামাত্তো ভাইয়ের বাড়িতে যে বৌদিটা আছে, এটা একদমই একদমই ওর থেকেও বেশি হালকা, দেখতে যেমন হালকা স্বভাবেও হালকা। CHOPA এখন এই নয়ডার বৌদিকে দেখার পর, ওনার চালচলন দেখার পর যদি কিছুটা শিখতে পারে, বা নিজের দিদি পিসু দিদির দেখার পর যদি কিছুটা শিখতে পারে, কিছুটা আয়ত্ত আনতে পারে। শুনেছি ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, নেচার আর সিগনেচার নেভার চেঞ্জড। তবে চেষ্টা করলে কিন্তু চেঞ্জ করা যায়। হ্যাঁ, দস্যু রত্নাকর তো বাল্মীকি হয়েছিল, হয়নি? তাহলে নেচার চেঞ্জ কি করে হয় না? হয়, মনের ভেতর থেকে আসতে লাগবে যে আমাকে চেঞ্জ করতে লাগবে। তো CHOPA সায়রা মুভি অনেকটা প্রেমিক প্রেমিকার মুভি, তো ওই রকম মুভি দেখলে পরে তোমার মনে আবার প্রেম জেগেছে, আমার মনে না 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 যায় তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই। তো তোমার ওই প্রেমের মুভি টুভি না দেখাটাই ভালো, তো তোমার মনে আবার সুরসুরি জেগে উঠতে পারে। হুম, অনেক কাজ তো করেছো প্রেম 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 করে, তো আমার মনে হয় সুরসুরি দিয়ে নিজেকে সরিয়ে রাখাটাই ভালো। হুম, মা মুভি দেখতে গেছো, তুমি অর্ধেক কথা এসে ভিডিওতে মা মুভিটা কী নিয়ে, থিমটা কী নিয়ে, কি বোঝাতে চেয়েছে, তুমি কিছুই বলতে পারোনি। তুমি কিন্তু ব্লগার, ব্লগাররা একটু হলেও পড়াশোনা করে এসে ব্লগিংয়ে বলে, একদম ব্ল্যাঙ্ক নিয়ে একটু বলে না। আমি যখন চিল্লাচ্ছিলাম জয়পুরে গেছো, একটু জয়পুরের জায়গাগুলি বলার সময় তুমি একটু একটু ডিসক্রাইব করো কিসের কি, তুমি প্রথম দিকে তো একদমই করোনি, লাস্ট ভিডিওটাতে তুমি করেছো আমার ভিডিওগুলি দেখার পর, যেখানে তোমার ঘরের ভিউয়ার্স এসে আমাকে বলে গেছে ওকে ট্রাভেল ব্লগার, ও বলবে না ট্রাভেল ব্লগার লাগে না। যারা নিয়মিত লাইফস্টাইল ব্লগ করে দেখবে সৌহার্দ্যরা যখন বাইরে যায়, ইন্ডিয়ার বাইরে যাক বা যেখানেই যায়, ইন্ডিয়ার ভেতরে যাক, ওরা কিন্তু সেই জায়গাটা সম্বন্ধে বলে। এমনকি এই সেন্সেশনে যখন অরিন্দমরাও যায় তখনও কিন্তু জায়গাটা নিয়ে বলে, জায়গাটার মাহাত্ম্য নিয়ে, জায়গাটা নিয়ে বলে। এটা এটা বলাটাই স্বাভাবিক, এটা বলাটাই স্বাভাবিক। তো সায়রা মুভি দেখতে গিয়ে তোমার কী হবে জানি না, সুরসুরি উঠে যেতে পারে। তো এর থেকে ভালো আমার মনে হয় ওই ওই মুভিটা স্কিপ করো, আর যদি কোনো প্রেম ছাড়া যদি কোনো মুভি সেগুলো দেখো। তোমার মনটার মধ্যে এখনও প্রেম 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 হিলছে, তো সেই প্রেমটা থেকে বেরিয়ে আসো, দেখবে জীবনটা অনেক সুখের হবে।
ওই প্রেমে থেকে জীবনটা কষ্টকরই হয়, প্রেম থেকে বেরিয়ে আসলে অনেকটা সুখের হবে। নিজেকে নিয়ে ভাবো, নিজেকে নিয়ে থাকার চেষ্টা করো। সব কিছু হারিয়ে ফেলেছ, দুই দুইটা পুরুষ এসে জীবনটাকে নরক থেকে নরকতম করে দিয়েছে। তারপরে একটা পুরুষ মানে ছোটটা হা পিত্যেস করে বসে আছে, তুমি কবে ফিরবে আর তোমাকে আবার আরও জ্বালাবে বলে। তার জন্যই বারবারই বলছিলাম তুমি থেকে যাও দিল্লিতে, তুমি কোনো পিজিতে কোনো জিনিসপত্র কিছুই লাগবে না। অনেক দিদি ওর জিনিস জিনিসপত্র লাগে না, এখানে ফার্নিশড পিজি দেওয়া হয়, একটা খাট, একটা আলমারি এনাফ, একটা ড্রেসিং টেবিল থাকে, সাথে থাকে বেসিন, তার উপর আয়না থাকে, তো এনাফ হয়ে যায়। তো এইভাবে থাকার চেষ্টা করো, অনেক বেটার হবে। অ্যাটলিস্ট ছটা মাস থেকে যাও, ছটা মাস থেকে যাও, যে কোনো কাজ টাজ করে ততক্ষণ ওই পাগলটা শান্ত হয়ে যাবে। পাঁচ ছ মাস পরে যখন একদমই তোমার ডিভোর্স টিভোর্স হয়ে যাবে আর দেখবে ওর কোথাও কোনো রাস্তা খোলা নেই, তাহলে আর ছ মাস সাত মাসের পরে যদি যদি তোমাকে ব্ল্যাকমেলিং করার জন্য কিছু করে, পুলিশ বলবে আপনাকে তো ছেড়ে দিয়েছে মেয়েটা, প্রায় এক বছরের মতো হয়ে গেল, তুমি ফেব্রুয়ারিতে সরে এসেছো, তো ফেব্রুয়ারি টু ফেব্রুয়ারি, তো আপনি এখন কেন কমপ্লেন করছেন, এরকম একটা ব্যাপার চলে আসবে। তো ওটা হলে তোমার জন্য ভালো। কালকে তুমি মেলায় গেলে, সে মেলাতে তুমি অনেক কিছু দেখলে, তাই না? ডাইনোসরাস দেখলে, আর অনেক কিছু দেখলে। সামনেই তুমি যখন ফটো তুলছিলে, একটা ছোট্ট বাচ্চা তার বাবার কোলে ছিল, আমার বুকটা ধক করে উঠেছে। ভদ্রলোকের ফিগারটা, বাচ্চাটা কোলে নেওয়ার ভঙ্গিটা অনেকটা তোমার এক্স হাজব্যান্ডের মতো। সত্যি করে বলো তো CHOPA, তোমার ওই এই জিনিসগুলি দেখার পর তোমার ছেলের কথা মনে হয়নি? আমার তো মনে হয়েছে। ছেলে যখন এই ডাইনোসরাস এই জিনিস বাকি জিনিসগুলো দেখতো, কতটা খুশি হতো, কতটা লাফ দিয়ে উঠতো, কতটা এনজয় করতো, আর কত প্রশ্ন করতো, তাই না? সেগুলি দেখার সময় আর সেই বাচ্চাটা আর বাবারটাকে দেখার পর আমার মনে ছাক করে উঠেছে, তোমার মনে উঠেনি? এখন তো উঠবে, কারণ এখন তো একদম হারিয়ে ফেলেছো। যার জন্য ছেলেকে ছেড়ে এসেছিলে সেও তোমার সাথে নেই, সেও তোমার পাশে নেই, তাই না? তো সেটা দেখার পর তোমার নিশ্চয়ই একটুখানির জন্য হলো মনে পড়েছে। মা তো, আর একদম যদি না মনে পড়ে তাহলে বুঝবো একদম ওই ডাইনির খাতায় নাম লিখে দিয়েছো। আর মনে পড়াটাই স্বাভাবিক, আমাদের মতো দূরের লোকদের মনে পড়ে, আর এমনি লোকদের তোমার মনে পড়বে না, তোমার সন্তান। তারপর তুমি ওখানে বিভিন্ন জায়গা দেখালে, তারপর তুমি একটা পার্ক দেখালে, সেই পার্ক দেখা থেকে তুমি সেক্টর ফিফটি ফোরের নয়ডার পার্কের কথা মনে পড়লো, এবং নিয়ম সেইখানে পার্কে কি হয় না কতটা দূরত্ব বললে। বলার পর জিনিসপত্র কিছু কেনাকাটা করে কাকুর সাথে ঘরে আসলে, ওরা ঘর সাজাবে। কিছু পিকচার্স তুমি দেখাচ্ছিলে, পিকচার্সের নামগুলি তুমি জানো না, পিকচার্সটা কিসের পিকচার, কেন উনি এরকম পিকচারগুলি কিনেছেন, এই পিকচারগুলি তাৎপর্য কি, জিজ্ঞেস কেন করনি? জিজ্ঞেসটা কেন করনি এই পিকচারটার তাৎপর্য কি, পিকচারটা কেন কিনেছে, কিসের জন্য এই পিকচার? প্রত্যেকটা পিকচার, প্রত্যেকটা জিনিসের মাঝে একটা ইনার মিনিং থাকে। এই পিকচারগুলি কিসের সাইন?
নিজেকে আপডেট করার জন্য ওই আমি তো মোটা হয়ে গেছি, আমার ড্রেসটা ছোট, এই এই এর নামই আপডেট। কাকুকে জিজ্ঞেস করলে কাকু নিশ্চয়ই বলতেন এই পিকচারটা কিসের পিকচার, বাট তোমার সময় নেই, পিকচার নিয়ে কথা বলছো, তুমি নাম বলতে পারছো না, তোমার ঠাম্মি নাম শুনে নাম বলে ফেল বলে ফেলতে পারছে। তো ঠাম্মি তোমার থেকে বেশি ইয়াং, কারণ তোমার শেখার চেষ্টা নেই, তুমি শিখছো না, প্রয়োজন নেই, যা হয় ব্লগ থেকে হয়ে যাবে, তাই না? নতুন বাড়িতে ওরা নতুনভাবে ঘরটা সাজাবে। তুমি যেহেতু ইয়াং মেয়ে, তাই তোমাকে হয়তো কিছুটা কিছুটা মানে দায়িত্ব দিয়েছে যে কোন জিনিসটা চয়েস করবি। যেরকম তুমি কিচেন টাওয়েলগুলি দিলে, কিচেন টাওয়েল এরকম দেয় না, মাইক্রো ফাইবারের ক্লথ আছে, সুন্দর সুন্দর কিচেন কিচেন টাওয়েল পাওয়া যায়, রিয়েল টাওয়েল টাইপের পাওয়া যায়, দারুণ দারুণ। হুম, একটু বড় মলে গেলে দেখা যাবে। আমারগুলি আছে, কিন্তু আমারগুলি এখন ওইখানে উঠতে লাগবে ভিডিও ছেড়ে। তো ওরকম টাওয়ালগুলি ভীষণ সুন্দর হয়, আমাদের টাওয়ালের মতোই হয়, ছোটো ছোটো করে কাটা হয়। ওই টাওয়ালগুলি যখন কিচেন টাওয়াল হিসেবে ইউজ করা হয়, ধুতেও সুবিধা, আর যে যে কোনো জায়গা মুছতে সুবিধা, ওইগুলি বেশি সুবিধা। তুমি যেটা ইউজ করছো সেটা তো ভালো না, যদি তুমি বলো চেঞ্জ করবে, কিন্তু ওটা বেশি ভালো না, ওই কিচেন টাওয়ালটা বেশি ভালো না, বেশি পদরও আমার লাগেনি। আর তুমি এই গেলে তুমি তোমার জন্য চুলের ক্লিপ কিনো, তুমি যখন যেখানে যাও সেখানে গেলি তোমার মনে হয় একটু কানের কিনি, একটু ওটা কিনি, না তুমি কানের কেনো নি, কিন্তু ক্লিপগুলি কিনেছো তোমার দরকার আছিল বলে। তুমি এই যে কানের কিনো, এই যে এত কিছু কেনো, তুমি ইউজ করো, তুমি পরো। কোথাও গেলে বের এই যে বেরিয়ে গেলে, বেড়াতে গেলে, যাই হোক গেছো তো সাজুগুজু করে গেছিলে, আমি আবার কি সাজবো, আমি তো একটু টিপ আর লিপস্টিক মিনিমাম একটা সাজে লোকে, সাজুগুজু করেছিলে মিনিমাম। চুল বাঁধার মধ্যেও স্টাইল থাকে, কানের পরও কোনো পার্টি টার্টি থেকে কানের পর তাও তো পরো না সেরকমভাবে। তোমার ওই মামাত্ম ভাইয়ের বিয়েতেই দেখেছি তুমি সেমনভাবে কিছুই পরো নি, যেখানে তুমি তখন জুয়েলারি বিজনেস থেকে প্রচুর জিনিস নিজের জন্য রেখেছিলে, নানা রকম জিনিস। তাহলে রাখো কেন যদি পরো না? একটা জায়গা থেকে একটা জায়গায় নাইটি পরা যাবে সেটা খেয়াল আছে, কিন্তু যে সুন্দর সুন্দর কানের পরলাম, ঘুরতে গেলাম, সেগুলো তো নেই। কেন নেই? এই বয়সে তুমি তো বৈরাগ্যী নও, তুমি নও বৈরাগী, আমি জানি, ভাবটা বৈরাগীর দেখাও অনলাইনে আসার পর, এটাই মানা যায় না, এটাই মানা যায় না। তারপর আর কি, তারপর ওরা খাওয়া দাওয়া করবে, তাই না? খাওয়া দাওয়া করবে, তারপর ঘুমিয়ে পড়বে। আর ঠাম্মি যেহেতু আছে, রান্নার চিন্তা নেই, খাওয়ার চিন্তাও নেই, কিছু চিন্তাই ওর নেই, কোনো কিছু চিন্তাই ওর করতে হবে না। থাকো এখানে। আর যারা ভাবছো বা যারা বলছো ওইখানে ওর ঠাম্মি কাজ করে, ব্যাপারটা পুরোটাই ভুল, পুরোটাই ভুল। ওর ঠাম্মি কোথাওই কাজ করে বলে আমার মনে হয় না। এখানে মাত্র তিনজন মানুষ, ভদ্রমহিলা, ভদ্রলোক মানে ছেলে, সেও চাকরি করে, মাও চাকরি করে, বাবা হয়তো রিটায়ার্ড হবে। তো সেখানে তিনজন মানুষের জন্য দুইটা লোককে দুইটা লোককে খাওয়া দাওয়া দিয়ে রেখে পোষাবে না, পোষাবে না। আর প্রয়োজন নেই, ছেলে বড় হয়ে গেছে, মানুষের কখন লোক রাখে এখানে ফুল টাইম? বাচ্চা যখন ছোটো থাকে, খুব বড় কথা আলাদা। সাধারণ লোকরা যেহেতু জিনিসপত্রের দামটা একটু বেশি আছে না, দ্বারকা সাইডে একটু সস্তা এখান থেকে, তো এর জন্য লোক ইসে করে না, দুটো লোক রাখার প্রশ্ন, ওই পার্ট টাইম লোকই এনাফ, বর্তন কাপড় ঝাড়ুয়ালি। তার জন্য দুই ঠাম্মি আর নাতিনকে রাখার প্রয়োজন আছে বলে মনে হয় না। দুজনই সকালবেলা বেরিয়ে যায়, আস্তে আস্তে রাত্রি হয়ে যায়, যেটুকু কিছু রান্না করে যায় সেটা নিয়ে যায় হয়তো বা খেয়ে যায়, আর ভদ্রলোক ঘরে রাত দুপুরবেলা খেয়ে নেয়। সেখানে চোপার বা চোপার ঠাম্মার কোনো কাজের দায়িত্ব নেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। কিন্তু ওই যে বললাম, ছোট করতে হবে, যে কোনো মানুষকে যেইভাবেই হোক ছোট করে তুলতে হবে। তাই সেই ছোট করার জন্যই এই কথাগুলি বলা যে ও ঠাম্মি ওখানে কাজ করে, আর তাও আবার সে যেই বাড়িতে গেছে সে বাড়িটাকে চেনে। মিথ্যা কথা বলা, মিথ্যা কমেন্ট করা একটু বন্ধ করো। দুদিন পরেই তো চলে যাবে ওরা, তখন ঠাম্মিকে ছ মাস কাটিয়ে আসবে হাসনাবাদে, তখন কি এবারে লোকরা কাজের লোক ছাড়া থাকবে? বলে দিয়েছে দাদু ঠাম্মা হয়, বলে দিয়েছে কাকু হয়, তারপরও অবিশ্বাস, মনে হয় এই বাড়িতেই কাজ করে, এই বাড়িতেই কাজ করে। এই বাড়িতে কাজ করে না, এই বাড়িতে কাজ করে, রিলেটিভ বাড়ি বলে দিয়েছে। এখানে এসেছে রান্না টান্না করে, ওর ঠাম্মি যখন যেখানে যায়, এই জিনিসটা খুব ভালো, উনি সব জায়গাতেই অ্যাডজাস্ট করার চেষ্টা করে, এমনকি রান্নার কাজেও হাত লাগাতে ওনার কোনো অসুবিধা নেই। চোপির CHOPA এখন আরও বেশি খুশি, কারণ ওর ঠাম্মি যে কিনা ও একদম একটা ওই যে সরু লাঠির মতো ধরে আছে, সে তার সাথে আছে, সে তার পাশে আছে, তার জন্য এত বেশি খুশি। আর CHOPA ভেবে দেখ, যে প্রস্তাবটা আমি দিয়েছি মানবি কি মানবি না, মানে তুই দিল্লিতে থেকে যা, অন্ততপক্ষে ছটা মাস দিল্লিতে থেকে যা।